পরে আল ফাহিশ ফিল কালাম, যারা অকথ্যভাষী, যারা মানুষদের সাথে অনেক নিম্ন ধরনের আচরণ করে, গালমন্দ ধরনের আচরণ করে, এই সমস্ত আচরণটা সাধারণত পাওয়া যায় মহিলাদের ভিতরে বেশি। যে সামান্য কোনো বিষয় নিয়ে দেখা যায় যে এক একটা আচরণ, বা অনেক পুরুষদের ভিতরেও এমন আচরণ রয়েছে যে সাধারণ সাধারণ বিষয় নিয়ে এমন এমন আচরণ করেন, অশ্লীল ভাষী। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই অশ্লীল ভাষী যারা, তাদের সম্পর্কে গিয়ে বলতে গিয়ে বললেন, আল হায়াউ মিনাল ঈমান, লজ্জা হলো ঈমানের অঙ্গ। ওয়াল ঈমানু ফিল জান্নাহ, যার লজ্জা আছে সেই ব্যক্তি জান্নাতে যাবে এবং সেই হলো ঈমানদার। ওয়াল বাযাউ মিনাল জাফা, আর এই অশ্লীলতা, মুখে অশ্লীল ভাষা, এইটা হলো একটা অশ্লীল অন্যায় কাজের অন্তর্ভুক্ত। ওয়াল জাফাই ফিন্নার, আর যাদের মধ্যে এই অশ্লীল ভাষার গুণ রয়েছে তাদের জায়গা হলো জাহান্নাম। সুতরাং মানুষদের সাথে আল্লাহর নবী ভালো আচরণ করতে বলেছেন, অশ্লীল আচরণ, গাল মন্দ ধরনের আচরণ থেকে বিরত থাকতে বলেছেন। হাদিসটি হলো তিরমিজির 2009 এবং মুসনাদে আহমদের 10,519 নম্বর হাদিস।